বিচার চাই, বিচার চাই, মণিপুর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ঝাড়গ্রাম বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আরজিকর ঘটনার প্রতিবাদে এবং সারা দেশে চলা ক্রমবর্ধমান মহিলাদের উপর অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে বৃহস্পতিবার বাগনানে প্রতিবাদের পথে হাঁটল ছাত্র যুব সমাজ। এর পাশাপাশি কয়েকদিন আগে ঝাড়গ্রামে একটি অন্তঃসত্ত্বা মা হাতিকে গরম রড দিয়ে হত্যা করার প্রতিবাদে ও এদিন এই মিছিল সংগঠিত হয়। এদিন বিকেলে বাগনান লাইব্রেরি মোড় থেকে মিছিল সমগ্র বাগনান পরিক্রমা করে পুনরায় লাইব্রেরি মোড়ে শেষ হয়। এদিন ঘটনার প্রতিবাদে মোমবাতি জ্বালানো হয় ও নীরবতা পালন করা হয়। এই দিনের মিছিলে কয়েক হাজার ছাত্রছাত্রী পা মেলায় এবং দোষীদের কড়া শাস্তির দাবি জানায়।
উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে।